নমস্কার বন্ধুরা, সোমেন ওরাও অফিসিয়াল চ্যানেলে তোমাদের স্বাগত। কোলকাতা পুলিশ কনস্টেবলের নতুন একটি নোটিশ প্রকাশিত হয়েছে এক চার দু হাজার চব্বিশে। এটি এডিট উইন্ডো, রিক্রুটমেন্ট সেকশানে গেলেই তোমরা একটু নিচের দিকে স্ক্রল করলেই দেখতে পাবে এক চার দু হাজার চব্বিশে recruitment to the post of constable and lady constable in Kolkata Police দু হাজার চব্বিশ। এইখানে তোমরা গেট ডিটেলসে ক্লিক করলেই গেট ডিটেলসে ক্লিক করলেই তোমরা পরবর্তী আরেকটি পেজে ওপেন হয়ে যাবে, যে হলো এই এক চার দু হাজার চব্বিশ edit rectify personal information already submitted. এইখানে গিয়ে এই গেট ডিটেলসে তোমরা ক্লিক করলেই আবার একটি পেজ তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। একটু নিচের দিকে এলে এইখানটা দেখতে পাবে তোমরা, এই click here to the edit submitted application form for the post of constable lady constable in Kolkata Police দু হাজার চব্বিশ ফ্রম এক চার দু হাজার চব্বিশ টু সাত চার দু হাজার চব্বিশ। এর মানে তোমাদের ফর্ম ফিল আপ করার সময় যে ভুলগুলি হয়ে গেছিলো সেইটা তোমরা এক চার দু হাজার চব্বিশ থেকে সাত চার দু হাজার চব্বিশ এর মধ্যে তোমরা ঠিক করে নিতে পারবে। তো এই লিঙ্কটাতে তোমরা ক্লিক করলেই তোমরা পরবর্তী একটি পেজে চলে যাবে। সেখানে একটু নিচের দিকে এলেই তোমরা দেখতে পাবে এখানটায় enter your application serial number. Form fill up করার সময় তোমাদের একটি সিরিয়াল নম্বর দেওয়া হয়েছিল, সেটা এখানে দিতে হবে। তারপর চলে আসবে এই দিকটায়, দেখবে এখানটায় এন্টার your phone নম্বর দেওয়া আছে। এখানে ফোন নম্বর তোমাদের ক্লিক করতে হয়। ফর্ম ফিল আপের সময় যে ফোন নম্বরটা দিয়ে রেজিস্ট্রেশন করেছিলে সেই ফোন নম্বরটাই এখানে দিতে হবে। তারপরে আরেকটু নিচে এখানে দেখো ডেট অফ বার্থ লেখা আছে। এই ডেট অফ বার্থে এখানটায় তোমাদের ডেট অফ বার্থটা বসিয়ে দিয়ে তারপর তোমাদের এই সার্চ অ্যান্ড ভ্যালিডেটেড এখানে ক্লিক করলেই তোমাদের সামনে আরেকটি পেজ ওপেন হয়ে যাবে। সেখান থেকে তোমরা ফর্ম ফিল আপের সময় যে ভুলগুলি করেছিলে সেগুলি তোমরা ওখান থেকে দেখতে পেয়ে যাবে যে কী ভুল করেছি, সেখান থেকে তোমরা এডিট করে সেটাকে তোমরা ঠিক করে নিতে পারবে। এটা সাত দিন সাত তারিখ অবধি টাইম আছে, তারপরে এটা আর হবে না এডিট উইন্ডো। তো বন্ধুরা, তোমরা যেটাই ভুল করে থাকো ফর্ম ফিল আপের সময় তাড়াতাড়ি গিয়ে করে নাও। হয়তো ছবির ব্যাকগ্রাউন্ড তোমরা অন্য দিয়ে দিয়েছিলে, সেটা ঠিক করে নিতে পারবে, সিগনেচার সেটাও ঠিক করে নিতে পারবে। আর যা ভুল করেছিলে সেটা তোমরা এডিট উইন্ডোর মাধ্যমে সাত তারিখের মধ্যে ফিল আপ করে নিতে পারবে। এখন যদি এই সাত তারিখের মধ্যে না করো, পরবর্তীকালে তোমাদের গিয়ে ওটা নাও হতে পারে, কারণ এটা পিআরবি নতুনভাবে চালু করেছে এই এডিট উইন্ডোটা, যেটা ভুল হয়ে যায় ফর্ম ফিল আপের সময় হয়তো সেটা এখনই তোমাদের ঠিক করার এই সুযোগটা করে দিয়েছে। চলো বন্ধুরা, এই আপডেটটাই তোমাদের দেওয়ার বাকি ছিল।
আবার কোনো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অন্য বন্ধুদেরকে তোমরা শেয়ার করতে পারো। চলো দেখা হচ্ছে আবার কোনো ভিডিওতে। Tata, bye bye.